লাখ শহীদের রক্তে কেনা সোনার বাংলাদেশ, তাই তো সবাই বলছে রাজি সাবাস বাংলাদেশ। লাখ শহীদের রক্তে কেনা সোনার বাংলাদেশ, তাই তো সবাই বলছে আজি সাবাস বাংলাদেশ। স্বাধীন দেশে দুর্নীতি আজ বাড়ছে কেন ভাই? কোন কারণে এই দেশে ইসলামের মূল্য নাই? স্বাধীন দেশে দুর্নীতি আজ বাড়ছে কেন ভাই? কোন কারণে এই দেশে ইসলামের মূল্য নাই? ভিনদেশিরা করছে কেন এই দেশে মহারাজি? ধরলাম আমি বাজি, হায়রে ধরলাম আমি বাজি। দিন ইসলামকে রক্ষা করতে মরতে মোরা রাজি। ধরলাম আমি বাজি, হায়রে ধরলাম আমি বাজি। খোদার কোরআন রক্ষা করতে মরতে মোরা রাজি। ধরলাম আমি বাজি, হায়রে ধরলাম আমি বাজি। আলেমদেরকে রক্ষা করতে মরতে মোরা রাজি। ধরলাম আমি বাজি, হায়রে ধরলাম আমি বাজি। বাংলাদেশকে রক্ষা করতে মরতে মোরা রাজি। শিক্ষাঙ্গনে চলছে দেখো ক্ষমতার দাপট, নামধারী শিক্ষকের গায়ে পড়ছে তার স্পট। কেউ বা আবার শিক্ষাঙ্গনে করছে রাজনীতি, কেউ করে রাজনীতির নামে ভণ্ড দুর্নীতি। হাফেজ কোরআন আলেম হয়েও কোনো চাকরি নাই, মূর্খ লোকের জোরে দেখো মসজিদ খালি নাই। শিক্ষিত লোক পথে পথে ঘুরিয়া বেড়ায়, অনাহারে অকাতরে জীবনটা কাটায়। আবার বাংলা ভাষা দিবস পালন হয় কেন ইংরেজি? ধরলাম আমি বাজি, হায়রে ধরলাম আমি বাজি। দিন ইসলামকে রক্ষা করতে মরতে মোরা রাজি। ধরলাম আমি বাজি, হায়রে ধরলাম আমি বাজি। খোদার কোরআন রক্ষা করতে মরতে মোরা রাজি। ধরলাম আমি বাজি, হায়রে ধরলাম আমি বাজি। আলেমদেরকে রক্ষা করতে মরতে মোরা রাজি। ধরলাম আমি বাজি, হায়রে ধরলাম আমি বাজি। বাংলাদেশকে রক্ষা করতে মরতে মোরা রাজি। লম্বা চুলার মুখে দাড়ি তসবি হাতে ভাই, পীরের নামে ভণ্ডামি তার নামাজ রোজা নাই। পাঞ্জাবি গায়ে দেখলে সবাই হুজুর বলে ভাই, আসল হুজুর কাকে বলে যাচাই বাছাই নাই। হুজুর ভেসে সন্ত্রাসীরা করে ডাকাতি, মাদ্রাসাতে সরকার তাই জ্বালায় লাল বাতি। আকাম কুকাম করতে ধরে আলেমদের লেবাস, নিঃসন্দেহে তারাই হলো আসল বোমাবাজ। মাগার টুপি দাড়ি দেখলে কেন বলে জঙ্গিবাদী? ধরলাম আমি বাজি, হায়রে ধরলাম আমি বাজি। খোদার কোরআন রক্ষা করতে মরতে মোরা রাজি। ধরলাম আমি বাজি, হায়রে ধরলাম আমি বাজি। দিন ইসলামকে রক্ষা করতে মরতে মোরা রাজি। ধরলাম আমি বাজি, হায়রে ধরলাম আমি বাজি। আলেমদেরকে রক্ষা করতে মরতে মোরা রাজি। ধরলাম আমি বাজি, হায়রে ধরলাম আমি বাজি। বাংলাদেশকে রক্ষা করতে মরতে মোরা রাজি। জায়গা জমিন নিয়ে চলে কত হানাহানি, সম্পত্তির লোভে আবার চলে খুনাখুনি।
একই রক্ত তবুও কত মামলা মোকদ্দমা, একই বাপের সন্তান তবু নেই যে কারো ক্ষমা। টাকার জোরে আদালতে মিথ্যে মামলা চলে, কেউ বা আবার টাকার জোরে দক্ষ উকিল কিনে। সত্যবাদী বাদী যে তার কোনো সাক্ষী নাই, মিথ্যেবাদীর টাকার জোরে সাক্ষীর অভাব নাই। অন্যায় ভাবে মরছে কত হাজার গরিব দুঃখী, মামলায় পড়ে হাজিরা দিতে করছে ছুটাছুটি। আবার এক মামলার রায় শোনাতেই কত কিচ্ছা কাহিনী।
ধরলাম আমি বাজি হায় রে ধরলাম আমি বাজি,
দিন ইসলামকে রক্ষা করতে মরতে মোরা রাজি।
ধরলাম আমি বাজি হায় রে ধরলাম আমি বাজি,
আলেমদেরকে রক্ষা করতে মরতে মোরা রাজি।
ধরলাম আমি বাজি হায় রে ধরলাম আমি বাজি,
খোদার কোরআন রক্ষা করতে মরতে মোরা রাজি।
ধরলাম আমি বাজি হায় রে ধরলাম আমি বাজি।
বাংলাদেশকে রক্ষা করতে মরতে আমি রাজি।